হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। এমজি ফ্যামিলিতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর আজকে এখন হলো বেলা 12:30 বাজে। আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখেই বুঝতে পারছো স্নান টান হয়ে গেছে, তারপরে পুজো দেওয়াও কমপ্লিট। ওই যে আকাশের অবস্থা ভালো না, একদমই ভালো না। আবার মানে সূর্য মামা কোথায় আবার বেড়াতে গেছে, সূর্য মামার কোনো দেখা নেই। শীতটা অবশ্য নেই। তো রান্না বসিয়ে তো দিয়েইছি, তেলটা দিয়ে দিই কড়াইতে, দাঁড়াও জলটাও ফুটে গেছে, চালের জলটা। এমন সময় মানে সময় পাই না, সকাল থেকে কাজ একের পর এক করতে করতে, আর বাড়তি কাজ করলে দেখবা আরও সময় চলে যায়। আজকে একটু বাড়তি কাজ করেছি, বাথরুমটা পরিষ্কার করেছি, তো সেজন্যে আজকে স্নান করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। রোজ দিন ফাঁকি দিলে তো হবে না বলো, রোজ দিন ফাঁকি দিতে দিতে আর শীতটা একটু কমেছে। আর এদিকে দেখো বউ আজকে বাজার করে নিয়ে এসছে, এখানে আছে পুঁটি মাছ আর এখানে আছে ট্যাংরা মাছ। আর এখানে ভাতের জলটা ফুটে গেছে, কড়াইতেও তেল দিয়ে দিয়েছি। পুঁটি মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আর পুঁটি মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে বলো, আমার তো খুব ভালো লাগে। আর পুঁটি মাছটা আমি কি দিয়ে রান্না করছি বলো তো, একদম সাবেকি ধরনের একটা রান্না। শিম দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, টমেটো কুচিয়ে দিয়েছি। তো এইগুলো একটুখানি আমি ফোড়ন দিয়েছি হলো তোমার পাঁচ ফোড়নের উপরে ফোড়ন মানে আর কি এগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেবো। আর ভো দেখো প্যান্ট নিয়ে এসছে একটা কিনে, মানে আর কি এই বাজারে ঘাটে যাওয়ার জন্য একটা প্যান্ট অর্ডিনারি, তো সেটাই আমাকে আবার দেখিয়ে দিল কেমন হয়েছে, মা জিজ্ঞেস করছে বারবার করে। তো এখানে এটা একটু ভাজা ভাজা করে নেবো, ভাজা ভাজা করে নিয়ে সামান্য একটু মিষ্টি দেবো, আর নুন তো দিতেই হবে, হলুদ আর কাঁচা লঙ্কা কিন্তু বেশি করে চিড়ে দিয়েছি, দিয়ে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব।
মাখা মাখা টাইপের। তো দেখো আমার একদম সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম আর একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। এতে সামান্য একটু সর্ষে বাটা দিয়েছি, একদম সামান্য একটু সর্ষে বাটা, না দিলে ঠিক সাবেকি রান্নাটা ধরে রাখা যাবে না, সামান্য একটু সর্ষে বাটা না দিলে। আমি অবশ্য সর্ষে বাটাটা খাওয়া এখন অনেক কমিয়ে দিয়েছি। আর এখন পুঁটি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, আর মাছের থালাটা একটু তেলও ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে ব্যাস, এবারে আমি কিন্তু আর বেশি নাড়াচাড়া করব না, একদম পুরো হালকার উপরে নাড়াচাড়া করব, করে দিয়ে ব্যাস নামিয়ে রাখবো। আর এটা শুকনো শুকনো গরম ভাত দিয়ে কিন্তু অসাধারণ লাগবে খেতে। তো আমার পুঁটি মাছের রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো বলো। ভাতটাও আমার হয়ে গেছে দেখো। তো আর এখানে এখন বসিয়েছি আমি ট্যাংরা মাছটা রান্না করব বলে ফুলকপি আর আলু ভেজে নিয়েছি প্রথমে, তারপরে জিরে ফোড়ন দিয়ে একটু মশলা দিয়েছি, এতে একটু জিরে আদা আর একটু লঙ্কা বাটা। আর ট্যাংরা মাছে না একটু ঝাল না হলে ভালো লাগে না, কারণ ট্যাংরা মাছের যতই বলো একটা আলাদা একটা গন্ধ থাকে, তো একটু ঝাল টাল হলে বেশ ভালো লাগে। কিন্তু আমি এর মধ্যে যে মাছ হলেও যেহেতু ফুলকপি দিয়েছি সামান্য একটু কিন্তু আমি চিনি দিয়েছি। আর এই চিনিটা দিলে কি হয়, সামান্য একদম দিতে হবে, দিলে কি হবে তরকারির যে আমরা নিরামিষ তরকারিটা দিয়েছি তার যে একটা পানসা ভাব থাকে সেটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়, সুন্দর লাগে খেতে। আর আমার রান্না হয়ে গেছে। আর এখানে করছি আমি একটা নিরামিষ পদ হলো পনির। পনিরটা আমি ভেজে নিচ্ছি তেল দিয়ে, হালকা হালকা করেই ভেজে নেবো, হলুদ টলুদ কিন্তু কিছু দেইনি। আর কিছুটা পনির আমি ভেজে তুলে রেখে দিয়েছি, আর এই পনিরটা আমি ভেজে নিচ্ছি। আর আজকে তোমাদের সাথে বেশিরভাগ রান্নাটাই আমি শেয়ার করছি, অবশ্য শর্টকাটেই করছি, সম্পূর্ণরূপে দেখাচ্ছি না। তো নিরামিষ পনিরটা কেমনভাবে করব ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো পনিরটা ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল আছে, আর বেশি তেল কিন্তু পনিরে দেয়া লাগে না, পনির থেকে একটা নিজস্ব তেল বেরোয়। আর এখানে আমি মশলা করে রেখেছি কাজু বাদাম বাটা, আর এখানে আছে নুন, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, ক্যাপসিকাম, পেঁয়াজ ছাড়া, এগুলো দিয়ে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে একটু শুধু গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু নিয়েছি জিরের গুঁড়ো, আর এখানে নিয়েছি একটু হলুদ আর স্বাদ মতো নুন। আর মিষ্টি তো দিতেই হবে নিরামিষ তরকারি যেহেতু। আর আমি ওই কাশ্মীরি লঙ্কাটা, এই কাশ্মীরি না সরি, ক্যাপসিকামটাও কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। ক্যাপসিকাম, আদা আর কাজু বাদাম এগুলো কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপরে এখানে দেখো আমি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে তারপরে আমার যতটুকখানি গ্রেভি লাগবে আর কি সেইটুকু পরিমাণে জল দেবো। দিলেই তো ফুটে গেলেই আর পনির তো সেদ্ধ আর কিছু নেই। দেখো মশলাটা একদম কষে পুরো তেল উঠে এসছে। আর এরকম তেল ওঠা মশলা যদি কষা না হয় তাহলে কিন্তু তরকারির একদমই স্বাদ হয় না। তো এখানে দেখো আমার মশলাটা সুন্দরভাবে তেলটা উঠে এসছে। এইবার আমি পনিরগুলো দিয়ে নামিয়ে রাখবো, যতটুকু জল দেওয়ার দেবো, দিয়ে ফুটে গেলেই আমার রেডি পনিরের একটা নিরামিষ তরকারি। এটার নাম দিয়েছি আমি মশলা পনির, এটা আমার পুরো নিজস্ব রেসিপি কিন্তু। তো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা চা জলখাবার খাওয়া তো অবশ্যই হয়ে গেছে, যেহেতু আমি এখন রুটি বানাচ্ছি। তো এখন বাজে প্রায় 10টা। সন্ধ্যেবেলা আজকে আর তোমাদের সঙ্গে দেখা করা হয়নি, তো যাই হোক একটু ব্যস্ত ছিলাম। আর এখন বানাচ্ছি আমি রুটি। আর দুপুরবেলা পনিরের তরকারিটা আমি করে রেখে দিয়েছিলাম আজকে, তো সেই পনিরের তরকারিটা কিন্তু আমি রাতের জন্যেই করেছিলাম। তো আজকে সকাল সকাল পনিরের তরকারিটা করে রেখে দিয়েছিলাম, জানো তো। একটু রান্না করতে করতে দেরি হয়ে গেছিলো, তো ভাবলাম যে না আজকে পনিরের তরকারিটা করে রাখি, আর ওবেলা আমার একটা কাজ ছিল বলে। আর সেই বাটি ধরে রেখে দিয়েছিলাম, এখন বাটিটা গরম করে নিচ্ছি, গরম না হলে তো ভালো লাগবে না। আর আমার এখানে দেখো কতগুলো বাসন হয়েছে রান্নার পরে, এই বাসন কটা মাজবো। সবাই হাত মুখ ধুচ্ছে আর একটু চাও খাচ্ছে সবাই, যেহেতু শীতকাল বাড়িতে এসে সবাই একটু চা খায়, ওদের চা খেতে খেতে আমার এই বাসন কোসনগুলো মাজা হয়ে যাবে। আর আমি তো ভিডিও দিয়েই যাচ্ছি, আমার পরিবারের ফ্যামিলির লোকজন আমার ভিডিও আমাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এটা যদি তোমাদের ভালো না লাগে প্লিজ আর একটা ভিডিও, আমার অনেক ভিডিও দেয়া রয়েছে, তোমরা আর একটা ভিডিওতে গিয়ে দেখো কোন ভিডিওটা তোমাদের ভালো লাগে, কী রকম জিনিস তোমরা দেখতে চাও, আমার ফ্যামিলির কিছু জিনিস দেখতে চাও কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু আমার নিজের মতন করে ভিডিও করি, নিজের মতন করে দিয়ে যাই, তোমাদের পছন্দ অপছন্দটা প্লিজ আমাকে সবাই জানিও। সারাদিনের কাজকর্ম অনেক কিছুই তো হলো, চলো এবার একটু নিজেদের কথা বলি। তো নিজেদের কথা বলতে গিয়ে আমরা নিজেরা অনেক সময় কিন্তু আমাদের মন খারাপ লাগে, ভীষণই মন খারাপ লাগে, কারণে অকারণে অনেক রকম নানা রকম চিন্তা করি আমরা, অনেক রকম কিছুই আমাদের অনেক সময় ভালো লাগে না, কারণ আমরা সব বেশিরভাগ সময়টাই চার দেওয়ালের মধ্যে থাকি। তো এর থেকে একটাই উপায় কিন্তু আমরা যদি নিজেরাই কিন্তু আমরা বের করতে পারি, সেটা হলো সারাদিন কিন্তু আমরা পজিটিভ থাকার জন্যে সারাটা দিন আমাদের কিছু না কিছুর জন্যে বিজি থাকতে হবে। সারা দিন নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখো। আমি বলছি না যে শুধু সংসারের কাজ, নিজের শরীর স্বাস্থ্য বলো, নিজের কোনো বিউটি টিপস, নিজের জন্য কিছু করা, হাতের কাজ করা, তারপরে ভালো ভালো রান্না করা, অনেক কিছুই কিন্তু আমাদের আছে। আমাদের নিজেদেরকে সুন্দর করে তোলা, নিজেদেরকে ফিট রাখার জন্যে যেগুলো জিনিস করা, নিজেদেরকে সবসময় টিপটপ রাখার জন্যে সংসারে যাবতীয় কাজকর্ম সেরে সব কিছু করেও কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে সুন্দর রাখতে পারি। তো এই সমস্তগুলো যদি আমরা নিজেরা নিজেদের জন্যে করি, তাহলে কিন্তু সারাদিন আমাদের কোনো চিন্তা ভাবনাও মনে আসবে না, কোনো বাজে চিন্তাও আসবে না, আমরা ডিপ্রেশনেও পড়বো না, আবার আমরা সুস্থও থাকবো। তো চলো আজকে আমি অনেকটুক কথা বলে ফেলেছি, এটা আমার নিজের কথা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।